রাজনীতি ছাড়ার ঘোষণা আগেই করে দিয়েছেন এবং তৃণমূল ছাড়ারও কিন্তু একটা জল্পনা চলছে চিরঞ্জিত চক্রবর্তীকে নিয়ে। তৃণমূল বিধায়ক তথা অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। চিরঞ্জিত চক্রবর্তী একাধিকবার বিস্ফোরক মন্তব্য করে রীতিমতো শোরগোল ফেলে দিয়েছেন গোটা রাজ্য জুড়ে। তার মধ্যে 2026-এর বিধানসভা নির্বাচন আর কয়েক মাস বাকি। কয়েক মাস পরই প্রার্থী তালিকা ঘোষণা করে দেবে তৃণমূল কংগ্রেস। শাসক দল ইতিমধ্যেই জোর কদমে প্রস্তুতি শুরু হয়ে গেছে বিধানসভা নির্বাচনের লক্ষ্যে। মানুষের জনসমর্থন আদায়ে রীতিমতো তৎপরতা দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের মধ্যে। মুখ্যমন্ত্রী mamatabanerjee একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করছেন। পাড়ায় সমাধানের নামে ৮,০০০ কোটি টাকা বরাদ্দ করেছেন সাধারণ মানুষের জন্য। যে অভাব অভিযোগ আছে সেই ঘাটতি পূরণের জন্য এই টাকা বরাদ্দ হয়েছে। তার মধ্যেই 2026-এর বিধানসভা নির্বাচনের আগে চিরঞ্জিত চক্রবর্তীকে নিয়ে যখন জল্পনা চলছে গোটা রাজ্য জুড়ে, ঠিক সেই মুহূর্তে মুখ খুললেন চিরঞ্জিত চক্রবর্তী। তৃণমূল কংগ্রেসকে নিয়ে বিস্ফোরক চিরঞ্জিত চক্রবর্তী। মমতা ব্যানার্জিকে কার্যত চরম বার্তা চিরঞ্জিত চক্রবর্তীর। 2026-এর বিধানসভা নির্বাচনে কি জিততে পারবে তৃণমূল কংগ্রেস? একেবারে খোলামেলা সংবাদ মাধ্যমের সামনে বিস্ফোরণ ঘটালেন চিরঞ্জিত চক্রবর্তী। আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূলের জয় নিয়ে সংশয় প্রকাশ করে একেবারে চাঞ্চল্যকর মন্তব্য করলেন বারাসতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। আগেই ঘোষণা করে দিয়েছেন তিনি আর নির্বাচনে দাঁড়াতে চান না, প্রার্থী হতে চান না, তিনি রাজনীতি ছেড়ে দিতে চান। তার 70 বছর বয়স হয়ে গেল, এবার নিজের জন্য সময় দিতে চান, এমনই কিন্তু দাবি করেছেন চিরঞ্জিত চক্রবর্তী। তার মধ্যে এবার রীতিমতো একেবারে বোমা ফাটালেন 2026-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসকে নিয়ে চিরঞ্জিত চক্রবর্তী যা দাবি করলেন তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। অস্বস্তিতে কালীঘাট, মাথায় হাত স্বয়ং মমতা ব্যানার্জির। জনপ্রিয়তা কমছে, আগের মতো ভিড় হয় না। আসন্ন বিধানসভা নির্বাচনে বারাসত কেন্দ্রে তৃণমূলের জয় নিয়ে সংশয় প্রকাশ করে এমনই চাঞ্চল্যকর মন্তব্য করলেন বারাসতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। ফের প্রার্থী হওয়া নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত মেনে নেবেন বলে জানান চিরঞ্জিত। 2021 সালের বিধানসভা নির্বাচনের সময় থেকে প্রার্থী হতে না চাওয়ার কথা প্রকাশ্যে বলার পরেও তৃতীয়বার প্রার্থী হয়ে বারাসত থেকে জিতেছেন অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। 2 মাস আগে বারাসতে এসে বলেন, যারা রাজনীতি করেন তাদের কাউকে প্রার্থী করা উচিত।
গত বুধবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারাসতে কন্যা সুরক্ষা মিছিল করতে এসে বলেন, ভোটের সময় বারাসতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তীকে দেখা যায়, ভোটের পরে আর দেখা যায় না। বারাসত এবার আমরা জিতব। তৃণমূলের অন্দরে গুঞ্জন, সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের ছেলে বৈদ্যনাথ ঘোষ দস্তিদার 26 সালে প্রার্থী হতে পারেন বারাসত কেন্দ্র থেকে। চিরঞ্জিত চক্রবর্তী এবার প্রার্থী হচ্ছেন না। সূত্রের খবর, তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের সমীক্ষায় উঠে এসেছে বারাসতের বিধায়কের উপর খুশি নন ভোটাররা। তৃণমূল সূত্রে আরও দাবি, তৃণমূলের বারাসত সাংগঠনিক জেলার চেয়ারম্যান সব্যসাচী দত্ত, হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক, অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী ছাড়াও দুই চিকিৎসক চেষ্টা করছেন প্রার্থী হতে, যাদের একজন সাংসদ কাকলি পুত্র বৈদ্যনাথ ঘোষ দস্তিদার। তৃণমূলের সাংগঠনিক সূত্রের খবর, বারাসতের মানুষ চাইছে বারাসতের ভূমিপুত্র কেউ প্রার্থী হোক। যাদের নাম ভাসছে তারা কেউই বারাসতের বাসিন্দা নন। সেক্ষেত্রে বারাসত পৌরসভার চেয়ারম্যান অশ্বনী মুখোপাধ্যায় এবং ভাইস চেয়ারম্যান তথা তৃণমূলের শ্রমিক সংগঠনের বারাসত সাংগঠনিক জেলার সভাপতি তাপস দাশগুপ্ত বারাসতে পরিচিত মুখ। তৃণমূলের একাংশের দাবি, অশ্বনী ও তাপসের বিরুদ্ধে এমন কিছু অভিযোগ দলের শীর্ষ নেতৃত্বের কাছে পৌঁছেছে, তাতে করে টিকিট পাওয়া প্রায় অসম্ভব। তাদের আরও দাবি, বারাসত সাংগঠনিক জেলার সভাপতি কাকুলির সুনজরও নেই তারা। কাকুলি নিজের ছেলেকে প্রার্থী করতে যথেষ্ট উদ্যোগী হয়েছেন, এমন গুঞ্জন তৃণমূলের সংগঠনের বাইরে প্রকাশ্যে ঘুরছে মানুষের মুখে মুখে। এদিন বারাসত পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুমিত সাহার রক্তদান শিবিরে আসেন চিরঞ্জিত। সেখানে বক্তব্য রাখতে গিয়ে নিজেই বলেন, মাসে ৮ দিন তিনি বারাসতে আসেন। অভিনয় জগৎ থেকে আসা জনপ্রতিনিধি কেউই এতটা সময় দেন না। আমি কি করে জিতি জানি না, কেন আমাকে ভোট দেন ভোটাররা জানি না, তবুও জিতে আসছি পরপর তিনবার। অভিষেক বন্দ্যোপাধ্যায় ডেকেছেন চলতি মাসের ১৯ তারিখ। বেশি কিছু চাইলে দিতে পারবো না, দেখা যাক মমতা বন্দ্যোপাধ্যায় কি করেন। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, আগেই বলেছি রাজনীতির লোকেদেরই বিধায়ক হওয়া উচিত বলে মনে করি। আমাকে নেত্রী বললে আমি না করতে পারি না। অভিষেক ডেকেছে, দেখা যাক কি বলে। শুভেন্দু অধিকারী আমাকে স্বচ্ছ ইমেজের কথা বলেছেন বিধানসভায়। রাজনীতি করতে গেলে বিরোধীরা বলবেই, উনি তেমনই বলেছেন। কাকুলি পুত্রের প্রার্থী হওয়া নিয়ে তিনি বলেন, শুধু ও কেন ৩৫ জন আছে, আমি না দাঁড়ালে সংখ্যাটা ৪০ হতে পারে, কে দাঁড়াবে দেখা যাবে। এদিনের অনুষ্ঠানে হাজির ছিলেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। তিনি বলেন, দল সিদ্ধান্ত নেবে কে প্রার্থী হবে। চিরঞ্জিত নিজের বক্তব্য বলেছেন। চিরঞ্জিত নবান্ন চলো অভিযানে নির্যাতিতার মা আহত হওয়া নিয়ে বলেন, ঘটনায় আমি মর্মাহত, তবে কে বা কারা করেছে সে সম্পর্কে আমি অবগত নয়। যারা নিয়ে গিয়েছিল এই অভিযানে তারা ঠিকমতো নিরাপত্তা দিতে পারেননি। তবে এ ধরনের ঘৃণ্যতম ঘটনার সঠিক বিচার ডেফিনেটলি হওয়া উচিত, কারণ আমিও মনে করছি সঠিকভাবে তদন্ত হয়নি।
এই ঘটনায় একা কেউ অভিযুক্ত নয়, তদন্ত আরও সুস্পষ্ট হওয়া উচিত। সিবিআইয়ের যথেষ্ট গাফিলতি আছে বলে আমি মনে করি। চিরঞ্জিত বলেন, সংবাদ মাধ্যমে প্রকাশ্যে এনেছে প্লেস অফ অকারেন্সে সিবিআই কোনো তদন্ত করেনি, তাহলে সঠিক তদন্ত হয় কিভাবে? এদিন বারাসত রামকৃষ্ণপুর বর্ণালী সংঘে রক্তদান শিবিরে এসে বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তীর করা বিস্ফোরক মন্তব্যের পর তৃণমূলের অন্দরে উত্তেজনা তৈরি হয়েছে। তিনি বলেন, আমি জানি আমার বিধানসভার মানুষগুলো কষ্ট পাচ্ছে, কিন্তু আমার এতে কিছু করার নেই। বারাসতের উপর দিয়ে বয়ে যাওয়া কৃষ্ণনগর জাতীয় সড়ক ও যশোর রোড নিয়ে সরব হন তিনি। তিনি বলেন, আমি নিজেও যশোর রোড দিয়ে যাতায়াত করে এসেছি, সত্যি আশঙ্কাজনক অবস্থা, কিন্তু এটি কেন্দ্র না করলে আমার কিছু করার নেই। আমি ইতিমধ্যেই এ নিয়ে নিয়মিত কেন্দ্রীয় একাধিক দপ্তরে অভিযোগ জমা দিয়েছি। গত 6ই আগস্ট নারী সুরক্ষা যাত্রায় রাজ্যের বিরোধী দলনেতা বারাসতে এসে সভা মঞ্চ থেকে দাঁড়িয়ে বলেছিলেন, বারাসত বিধানসভা কেন্দ্রের বিধায়ক বসন্তের কোকিল, সঠিক সময়ে মানুষটিকে দেখা যায় না। এ প্রসঙ্গে বিধায়ক পাল্টা বলেন, আমি সপ্তাহে দুবার অর্থাৎ মাসে 8 বার এবং বছরে 96 থেকে 100 বার আছি। এবার 15 বছরের হিসাবটা আমার মানুষই করুক কতবার আমি এসেছি। একজন অভিনেতা বিধায়ক হয়ে কে কতবার তার অ্যাসেম্বলি ঘুরে গেছেন আমার জানা নেই, তবে আমি আমার সর্বাগ্যের চেষ্টা করি। তিনি এও বলেন, শুভেন্দু এবং আমার বন্ধুত্বের সম্পর্ক তিনি নিজে বলেছেন আমি স্বচ্ছ। পাল্টা তিনি এও বলেন, কুণাল ঘোষও বলেছিলেন শুভেন্দু স্বচ্ছ। আমার এবং শুভেন্দু অধিকারীর বন্ধুত্বের সম্পর্ক, আমাদের সকলেরই বন্ধুত্বের সম্পর্ক রয়েছে, কিন্তু রাজনীতির ময়দানে একে অপরের ভিন্ন প্রতিদ্বন্দ্বী। তবে 2011 সালে ভোটে দাঁড়ানোর সময় যে পপুলারিটিটা আমি পেয়েছিলাম সেটা আস্তে আস্তে কমছে, এটাও আমি বুঝতে পারছি। আমার ভোটে দাঁড়ানোর কোনো ইচ্ছে নেই 2026-এ। তবে mamatabanerjee যদি বলেন তার কথাই শেষ কথা, তিনি রাজ্যের স্টেটম্যান। তবে 26-এর নির্বাচনের প্রাক্কালে বহুবার বিতর্ক হয়েছে বারাসত লোকসভার তৃণমূল প্রার্থীকে কেন্দ্র করে। কখনো নাম উঠে এসেছে ওই লোকসভা কেন্দ্রের সাংসদের ছেলে বৈদ্যনাথ ঘোষ দস্তিদারের, আবার কখনো জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামী বা বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক সহ অন্যান্যদের। ভোট বৈতরণীতে কে হবে বারাসতে শেষ তুরুপের তাস তা মমতার হাতে রয়েছে বলেই জানান বারাসতের বিধায়ক চিরঞ্জিত। তিনি এও বলেন, বারাসতে তিনি না দাঁড়ালে শুধুমাত্র সাংসদের ছেলেই নয়, আরও 40 জন লাইনে রয়েছে। তবে শেষ সিদ্ধান্ত নেবেন তৃণমূল সুপ্রিমো mamatabanerjee। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন চিরঞ্জিত চক্রবর্তী। তৃণমূলের পপুলারিটি কমছে, 2026-এর বিধানসভা নির্বাচনে বারাসত কেন্দ্রে তৃণমূলের জয়লাভ নিয়ে সংশয় প্রকাশ করলেন, প্রশ্নচিহ্ন তুলে দিলেন, এমনকি আরজিকর কাণ্ড নিয়েও বিস্ফোরক দাবি করলেন। নির্যাতিতার মাকে কারা মেরেছে জানি না, তবে যে ঘটনাটি ঘটেছে সেটা নিন্দনীয়, আমি প্রতিবাদ জানাচ্ছি। এমনকি আরজিকর কাণ্ডে তরুণ চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের তদন্ত ঠিক মতো হয়নি। এই ঘটনায় একা জড়িত থাকতে পারে না, আরও একাধিকজন জড়িত আছে, এমনই দাবি করলেন চিরঞ্জিত চক্রবর্তী। সঠিকভাবে তদন্ত হলে ঠিক মেন মাথারা ধরা পড়বে। যেখানে তৃণমূল কংগ্রেস কুণাল ঘোষ বারবার দাবি করেছেন একজনই জড়িত, তার বিচার প্রক্রিয়া শেষ হয়ে গেছে, ইতিমধ্যেই সাজা ঘোষণা হয়ে গেছে, এখন আবার কেন তদন্তের কথা উঠছে? একাধিকবার কটাক্ষ করেছেন নির্যাতিতার বাবাকে, মাকে। তার মধ্যেই চিরঞ্জিত চক্রবর্তী যা দাবি করলেন তা কিন্তু অস্বস্তি বাড়িয়ে দিল তৃণমূলের অন্দরে। কি হতে চলেছে আগামী দিনে? চিরঞ্জিত চক্রবর্তীকে নিয়ে কি সিদ্ধান্ত নেন মুখ্যমন্ত্রী mamatabanerjee? তাকেই কি টিকিট দেবেন, নাকি এবার চিরঞ্জিত চক্রবর্তীর সিদ্ধান্তেই সিলমোহর দেবেন? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যে।